আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবার জন্য আবারও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছেন ভিডিও শুরুতে দুইটা ছোট্ট ছোট্ট কবুতরের বাচ্চা। এই বাচ্চাগুলোকে পেয়ে তো আমার ছোট ছেলে অনেক খুশি হয়েছিল, পাখি বলে এটা নিয়ে খেলা শুরু করে দিয়েছিল। তো এই তো ওর খেলাধুলার পর্ব শেষ করে এটাকে আমি জবাই করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিব। এটা আমি কিভাবে আলু আর কাঁঠালের বিচি দিয়ে ঝোল করে রান্না করব সেই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এই ধরনের রান্না তো সবাই পারেন, তবুও আমি কিভাবে করি আপনাদের সাথে শেয়ার করলাম। ফার্স্টে চুলার উপরে বসিয়ে দিলাম একটি কড়াই আর পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। কবুতরের মাংসতে খুব বেশি তেল লাগে না, কারণ তেল উঠে আসে। এরপরে তেলের মধ্যে আমি দিয়ে দিলাম কিছু গরম মশলা, দুইটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে তিন চার টুকরা দারুচিনি, চারটা সবুজ এলাচ মুখটা ফাটিয়ে দিয়েছি, একটা কালো এলাচ, একটা লবঙ্গ। আর এটা আমি তেলের সাথে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি পরিমাণ মতো। যেহেতু কবুতরের মাংস খুব বেশি না, সেভাবে আমি সবগুলো মশলা এখানে অ্যাড করে দিচ্ছি। পেঁয়াজটাকে বেশ কিছুক্ষণ আমি ভেজে নিয়েছি, কিছুটা নরম হয়ে এসেছে। এখানে দিয়ে দিলাম থেতো করা রসুন, এক চা চামচের চেয়ে একটু বেশি হতে পারে। এরপর এটাকে আমি বেশ কিছুক্ষণ পেঁয়াজের সাথে ভেজে নিলাম। এখন দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ রসুন বাটা আর দেড় চা চামচ পরিমাণ আদা বাটা। এটাও আমি বেশ কিছুক্ষণ পেঁয়াজের সাথে কষিয়ে নিচ্ছি। আমার কাছে মনে হচ্ছে আদা বাটা একটু কম হবে, তো আমি আবারও একটুখানি এখানে দিয়ে দিলাম। মশলাগুলো তেলের সাথে কিছুক্ষণ ভেজে নিব যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এবারে আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিব। এখানে আমি দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া ভরে এক চামচ, তারপরে দিয়ে দিয়েছি শুকনা মরিচের গুঁড়া হাফ চামচ, হলুদ গুঁড়া এক চামচ আর জিরার গুঁড়া এক চামচ ভরে ভরে দিয়েছি। আর স্বাদ মতো দিয়েছি লবণ। দিয়ে দিলাম এখানে কেটে রাখা আলু, আর মশলাটা যাতে পুড়ে না যায় অল্প কিছুটা পানি দিয়ে দিলাম। এবারে আলু আর মশলা ভালো মতো কষিয়ে নিব। দিয়ে দিলাম এখানে আমি কিছু কাঁচামরিচের ফালি। কাঁচামরিচগুলো আমার ডিপ ফ্রিজে ফ্রোজেন করা ছিল, তাই এরকম দেখতে লাগছে। মশলা আর আলুগুলো আমি বেশ কিছুক্ষণ এইভাবেই কষিয়ে নিব। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে আবারও অল্প কিছুটা পানি দিয়ে দিলাম আর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি কিছুক্ষণ অল্প হালকা সিদ্ধ হতে দিব আর কষানোও হয়ে যাবে। এরপরে আমি কবুতরের মাংসগুলো এখানে অ্যাড করব। যখন দেখব আলুটা হালকা কিছুটা সফট হয়ে আসছে সেই পর্যায়ে আমি মাংসগুলো এখানে অ্যাড করে দিব। মশলাটা তলায় লেগে যেতে চাচ্ছে আর আলুটাও কিছুটা সফট হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি মাংসগুলো অ্যাড করে দিলাম। আর অ্যাড করে দিব কিছু কাঁঠালের বিচি। আমার হাতে সময় ছিল না, তাই আমি লাল খোসাটা পরিষ্কার করিনি। মাংস আর কাঁঠালের বিচিগুলো মশলার সাথে বেশ ভালো করে মিশিয়ে নেড়েচেড়ে দিলাম আর ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। আবারও ঢাকনাটা খুলে এটাকে আবারও নেড়েচেড়ে দিচ্ছি। এইভাবে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, একদম লেগে লেগে আসছে, তেলটাও সেপারেট হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি ঝোলের পানিটা অ্যাড করে দিব।
কবুতরের মাংস কিন্তু একটু ঝোল ঝোল খেতেই ভালো লাগে, আমি কিন্তু ঝোল করেই রান্না করব। আজকে আমি ঝোল করে আপনাদের সাথে শেয়ার করছি। অন্য এক সময় আমি কবুতরের মাংস ভুনা কিভাবে করতে হয় সেই রেসিপি শেয়ার করব ইনশাআল্লাহ। কতটুকু ঝোল রাখবো সেটা বুঝে আমি এখানে ঝোলের পানিটা অ্যাড করে দিলাম। একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি, লবণটা লাগলে এই পর্যায়ে অ্যাডজাস্ট করে দিচ্ছি। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম ফ্লেমে আমি রান্না করে নেব। এই পর্যায়ে আমি বেশ কিছুক্ষণ এটাকে রান্না করে নিয়েছি, ঝোলটা প্রায় কমে এসেছে। আর পাঁচ ছয় মিনিটের মতো অল্প আঁচে চুলায় রেখে আমি এটাকে নামিয়ে নিব। এতক্ষণ ধরে যারা ধৈর্য সহকারে আমার সাথে আছেন তাদেরকে রিকোয়েস্ট করছি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। চ্যানেলটি ভালো লাগলে আশা করছি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা নতুন বন্ধু সাবস্ক্রাইব করেছেন, এখনও আমি আপনাদের পরিবারে যাইনি, প্লিজ কমিউনিটিতে একটি মেসেজ দিয়ে যাবেন। আর যারা সাব করেছেন অন্তত চব্বিশ ঘন্টা অপেক্ষা করবেন, আমি আপনাদেরকে ব্যাক দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।